Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি মেজরে পলিটিক্যাল সায়েন্স থাকে, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। কেননা আজকের ভিডিওতে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের যে সমস্ত সিলেবাস, সেই সিলেবাস নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব। সাথে সাথে এটাও শেয়ার করব যে তুমি সহজেই এখান থেকে কিভাবে পাস মার্ক তুলতে পারবে এবং তুমি তোমার পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে গেলে তুমি হান্ড্রেড পারসেন্ট মার্কস পেতে পারো, সেই বিষয় নিয়েও কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরুর আগে বলবো, তোমার যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে তুমি তোমার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে ছেড়ে দিতে পারো এবং চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেখানে লেখাই রয়েছে major core subject political science semester two paper two. এই সাবজেক্টের বা এই পেপারের নাম রয়েছে পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া। এই সাবজেক্টের পেপার কোড এখানে লেখা রয়েছে P O L S C D S C two zero one. তো এটি রয়েছে পেপার কোড অর্থাৎ মেজর টু জিরো ওয়ান। এবার দেখে নাও সেমিস্টার টু এ এই সাবজেক্ট পড়ার অবজেক্টিভ কী বা এই এই সাবজেক্টটা কেন পড়তে হবে। তো এই অবজেক্টিভটা তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি সরাসরি সাবজেক্টের কন্টেন্টের দিকে যাচ্ছি। এই সাবজেক্টে টোটাল চারটে মডিউল রয়েছে। ফার্স্ট মডিউলে যে বিষয়গুলো পড়তে হবে সেটি রয়েছে political parties and the party system, যেখানে trends in the party system from the Congress system to multi party coalitions পড়তে হবে এবং ডিটারমিনেন্টস অফ ভোটিং বিহেভিয়ার্স, যেখানে কাস্ট, ক্লাস, জেন্ডার এবং রিলিজিয়ান সম্বন্ধে পড়তে হবে। মডিউল টু থেকে পড়তে হবে রিজিওনাল অ্যাসপিরেশনস, যেখানে the politics of cessions and accommodation. Next religion and politics থেকে debate on secularism, minority and majority communalism পড়তে হবে। নেক্সট মডিউল থ্রি থেকে যে বিষয়টা পড়তে হবে সেটি হচ্ছে caste and politics, caste in politics and the politicisation of caste, issues of reservations. Next affirmative actions policies, যেখানে ওমেন্স, কাস্ট অ্যান্ড ক্লাস সম্বন্ধে পড়তে হবে। মডিউল ফোর থেকে পড়তে হবে the changing nature of the Indian state, যেখানে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টস, পলিটিক্যাল ডিফেকশন পড়তে হবে। Next electoral system and elections, এখানে the electoral process, general elections, state elections and local elections.
The role of the Election Commission of India, electoral reforms and challenges, এই বিষয়গুলো পড়তে হবে। তো এই টোটাল চারটে মডিউল রয়েছে, এই চারটে মডিউল আশা করি তুমি বুঝতে পেরেছো এবং এই চারটি মডিউল থেকেই তোমাকে পরীক্ষায় প্রশ্নপত্র রেডি করতে হবে। এইবার দেখব তোমার কিছু সাজেস্টিভ বই দেওয়া রয়েছে, এই সমস্ত বইগুলো তুমি রেফারেন্স হিসেবে পড়তে পারো বা তোমার যা নোটস রয়েছে সেই নোটসগুলো তুমি পড়তে পারো। এবার চলে আসবো তোমার এই সাবজেক্টে টোটাল সেভেন্টি ফাইভে পরীক্ষা হবে। এই সেভেন্টি ফাইভ দুটো ভাগে ভাগ রয়েছে, এক হচ্ছে টোয়েন্টি ফাইভ যেটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট সম্পূর্ণ কলেজের তরফ থেকে নেওয়া হবে এবং সম্পূর্ণ মার্কস তুমি এখানে পেতে পারো, এবং সেকেন্ড টোটাল ফিফটি মার্কস যেখানে ইউনিভার্সিটির তরফ থেকে থিওরিটিক্যাল এক্সাম নেওয়া হবে। এই ইন্টারনাল টোয়েন্টি ফাইভ এক্সামের মধ্যে চারটে ভাগ রয়েছে, ক্লাস অ্যাটেন্ডেন্সের উপরে ফাইভ মার্কস, ক্লাস পারফরমেন্সের উপরে ফাইভ মার্কস এবং প্রেজেন্টেশন অথবা প্রজেক্ট বা ইভ্যালুয়েশনের জন্য টোটাল টেন মার্কস রয়েছে। কোনো কোনো কলেজে এটা পরীক্ষাও নিতে পারে। এছাড়াও ভাইবার জন্য ফাইভ মার্কস রয়েছে। তাহলে বুঝতেই পারছো এই যে মার্কস ডিভিশন রয়েছে, এই মার্কস ডিভিশন পুরো টোয়েন্টি ফাইভটা টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ তুমি অবশ্যই পেতে পারো। এই টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ পাওয়ার জন্য অবশ্যই তোমাকে কলেজে রেগুলার যেতে হবে, টিচারের সঙ্গে ভালো একটা পার্সোনাল সম্পর্ক রাখতে হবে যাতে টিচার তোমাকে চেনে এবং তোমার যে প্রেজেন্টেশন সেই প্রেজেন্টেশনটা যাতে তোমাকে ভালোভাবে দিতে পারে বা তুমি দিতে পারো, তাহলেই তুমি কিন্তু এই টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ পেতে পারো। আর এই টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ পেয়ে গেলেই তুমি কিন্তু পরীক্ষায় পাশ করে যাবে, কেননা পাস মার্ক রয়েছে টোটাল থার্টি অর্থাৎ ফর্টি পার্সেন্ট। এইবার টোটাল যে ইউনিভার্সিটির তরফ থেকে ফিফটি নম্বরের পরীক্ষা নেওয়া হবে সেখানে টোটাল চারটে কোশ্চেন তোমার থাকবে। চারটে কোশ্চেনের নম্বর হচ্ছে দশ করে চল্লিশ নাম্বার এবং প্রত্যেকটা মডিউল থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা করে প্রশ্ন অবশ্যই করতে হবে। মডিউল ওয়ান থেকে দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে একটা প্রশ্ন করতে হবে। মডিউল টু থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন করতে হবে। মডিউল থ্রি থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন করতে হবে এবং মডিউল ফোর থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন করতে হবে। এবং তোমাদের টোটাল পাঁচটা টু মার্কসের ছোটো কোয়েশ্চেন থাকবে, টোটাল দশ নম্বর। তো এই নিয়ে টোটাল তোমাকে ফিফটিতে এক্সাম দিতে হবে। এবং এই হচ্ছে সম্পূর্ণ সিলেবাস শিডিউল, যেখানে ফিফটি এবং টোয়েন্টি ফাইভের সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমার সাথে শেয়ার করলাম। কিভাবে তুমি সহজেই পরীক্ষায় পাশ করতে পারো এই বিষয়টা তোমার সাথে বললাম। এবং এই মডিউল চারটা পড়তে গেলে তুমি অবশ্যই ফর্টিতে ফর্টিও পেতে পারো।
তো এই হচ্ছে সম্পূর্ণ সিলেবাস পদ্ধতি। আশা করি তোমার এই ভিডিওটা তোমার জন্য উপকৃত হয়েছে বা কাজে লেগেছে। যদি তুমি সত্যি সত্যি এই ভিডিও থেকে উপকৃত হও তাহলে অতি অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে দাও, যাতে সেও একই রকমভাবে সহায়তা পেতে পারে। এছাড়া তোমার যদি অন্য কোনো রিলেটেড ভিডিও লাগে তাহলে অবশ্যই সেই বিষয়টিও কমেন্টে জানাতে পারো এবং তোমার মূল্যবান বক্তব্য বা মূল্যবান মতামত বা কোনো সাজেশন থাকতে গেলে সেটিও কমেন্টে জানাতে পারো। তো চলো আজকে এখানে থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.